হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা ভিডিও বানাবার আইছি দীর্ঘ 4 থেকে 5 দিন পরে, সেই দাঁত ভাঙ্গা জায়গায় ঈদের পরেই আমরা এই 3-4 দিন বিয়ে খাইলাম।
মানে ঈদের পরে, ঈদের মধ্যে আর বানানো হয় নাই।
শাকিলও 2-3টা বিয়ে খাইছে আর আমিও 4-5টা বিয়ে খাইছি। আমরা প্রথম বিয়ে শুরু করছি হলো রাকিবের দিয়ে।
রাকিব রেডি, আমাদের টিম মেম্বার, সে আজকে আসে নাই, ইনশাআল্লাহ আগামীকাল আসবে।
আমার যে টিম মেম্বার ছিল রাকিব, রাকিবের তো মানে ঈদের পরের দিনই বিয়ে হয়েছে। বিয়ের হওয়ার কারণে আমাদের রাকিব আজকে থেকে আমাদের সাথে মানে নাই, থাকলেও হয়তো ওইভাবে থাকতে পারবো না।
না আসবে।
এখন আমরা শাকিল আর আমি আপাতত আছি, আর এই যে দুইটা ছোট ভাই আইছে। তো গাইস, যে পরিমাণ আজকে রোদ, এই রোদের ভিতরে মানে বেশিক্ষণ আমরা থাকবো না, সর্বোচ্চ আমরা একটা থেকে দুইটা ভিডিও করবো, ভিডিও করে আবার বাড়ি চলে যাবো।
যে সেটআপ, আজকে আমরা প্যারা নিব না, একটা ভিডিও কমপ্লিট করবো শুধু। এই যে আমাদের সেটআপ দেখিয়ে দাও।
এই যেটা হচ্ছে আমাদের সেট আপ,
এই যে আজকে সেটআপ,
এটা হচ্ছে আমাদের সেট আপ। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন এবং রাকিবের বিবাহিত জীবন যেন ভালো কাটে সেই জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন তার জন্য। আমাদের এই টিম মেম্বার রাকিব, আরিয়ান ইসলাম রাকিব।
তো ঠিক আছে গাইস, ভালো থাকেন সবাই।